আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার মনে হয় আমার বাড়িতে এবং আমার দেখা আরও একটি কবুতরের ডিম ভালো করে দেখেন। মানে এটাও কবুতরের ডিম আর এগুলো কবুতরের ডিম, মানে কবুতরের ডিমে সাইজে কতটা তফাৎ। এবং কি এই কবুতর জোড়া ডিম জমেছে, ভিতরে বাচ্চাও হয়েছে, আর এগুলো নতুন ডিম পেরেছে দেখাই যাচ্ছে। তো আমার লাইফে আর কি দ্বিতীয়বার দেখা যে এত ছোট ডিম পারে এবং এই ছোট ডিমই জমে, এবং যদি আল্লাহ চাহে তো সহি সালামত বাচ্চাও ফুটে বের হবে। তো দেখেন কি বলবো আসলে, এটা হচ্ছে নতুন ডিম যখন পারে কোনো মাদি, তখন এই কাজগুলো হয়ে থাকে, অথবা ভিটামিনের অভাব হয়। ডিম যে জমেছে আমি প্রমাণ দিচ্ছি, ওয়েট করেন। এই যে আমি এখানে লাইট রেখেছি, এই যে দেখেন লাল দেখা যায় কিনা ডিমটা, দেখেন লাল। অন্ধকারে নিলে ভালোভাবে রক দেখা যেত, তবে ডিমের কালারটা লাল, ওই যে দেখেন লাল বোঝা যাচ্ছে কিনা, হ্যাঁ রক্ত আছে। তো এই একটা গেল, আর এই যে একটা, এই দেখেন দুইটাই রেড, হ্যাঁ দুইটাই জমেছে ভিতরে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অবাক বিষয়। তো যাই হোক, এখন ইচ্ছা নাই, ইচ্ছা ছিল না ডিমগুলো ফুটাবো, কিন্তু এরপরও বাধ্য হয়ে এখন জান চলে আসছে, ফুটাইতে তো হবেই, অপশন নাই। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।